ক্রিকেটে এখনো সর্বোচ্চ গতির বোলার পাকিস্তানের শোয়েব আখতার। এই কিংবদন্তি ফাস্ট বোলারের সেই রেকর্ড কিন্তু এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। তবে জ্যোতিষী হিসেবেও কিন্তু শোয়েব আখতার দারুণ, কারণ কিছুদিন আগে বিরাট কোহলিকে নিয়ে শোয়েব আখতার যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেই ভবিষ্যৎবাণী কিন্তু ফলে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। কি হয়েছিল দর্শক, আজকের ভিডিওতে সেটাই বলবো আপনাদেরকে। বিরাট কোহলি কিন্তু বেশ কিছুদিন ধরেই কিন্তু ওই রকম ছন্দে ছিলেন না। বর্ডার গাভাস্কার ট্রফিতে তিনি কিন্তু তার ঠিক ছন্দে ছিলেন না এবং এরপরে তিনি যখন ইংল্যান্ডের সঙ্গে ম্যাচ খেললেন তিনি কিন্তু সেঞ্চুরি পাননি এবং বিরাট কোহলি সুলভ যে খেলাটা সেই ব্র্যান্ডের ক্রিকেটটা কিন্তু খেলতে পারেননি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বিরাট কোহলিকে নিয়ে স্বাভাবিকভাবেই ভারতীয় ক্রিকেট বোর্ড কিছুটা হলেও দুশ্চিন্তায় ছিল, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলি কিন্তু ভারতের অন্যতম হাতিয়ার। সেই বিরাট কোহলির ফর্ম নিয়ে যখন সবাই চিন্তিত, তখন একজন সাংবাদিক শোয়েব আখতারকে প্রশ্ন করেছেন, কি মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলি কি রান পাবে? তখন শোয়েব আখতার সেই সাংবাদিককে জবাব দিয়েছিলেন, বিরাট কোহলিকে বলুন সামনে পাকিস্তানের সঙ্গে ম্যাচ আছে। আপনারা নিশ্চয়ই জানেন পাকিস্তানকে সামনে পেলেই কিন্তু বিরাট কোহলি জ্বলে ওঠে এবং দুর্দান্ত ছন্দে থাকেন। তার যদি পরিসংখ্যান ঘাটেন তাহলে কিন্তু এটা দেখতে পাবেন। সেই বিরাট কোহলি কিন্তু পাকিস্তানের সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেললেন এবং ছন্দে ফিরলেন, শুধু ছন্দেই ফিরলেন না, দুর্দান্ত একটি সেঞ্চুরি তুলে নিলেন এবং নিজের কেরিয়ারে 82তম সেঞ্চুরি এবং ওয়ান ডেতে 51তম সেঞ্চুরি করলেন পাকিস্তানের সঙ্গে। এজন্যই বলছি জ্যোতিষী হিসেবে শোয়েব আখতার কিন্তু দারুণ। পেছনের ঘটনা যদি একটু দেখেন, বর্ডার গাভাস্কার ট্রফিতে কিন্তু বিরাট কোহলি ফর্মে ছিলেন না। এরপর তিনি যখন ইন্ডিয়াতে ব্যাক করলেন, তাকে ফর্মে ফেরানোর জন্য কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড অনেক চেষ্টা করেছে। সাধারণত বিরাট কোহলি রঞ্জি ট্রফি খেলেন না, 12 বছর হয়ে গেল বিরাট কোহলি রঞ্জি ট্রফি খেলেন না, কিন্তু ফর্মে ফেরানোর জন্য তাকে বোর্ডের নির্দেশে বিরাট কোহলি কিন্তু দীর্ঘ 12 বছর পর রঞ্জি ট্রফিতে খেললেন। যে রঞ্জি ট্রফি অনেক দর্শকদের জন্য একটা গুরুত্বহীন ম্যাচ, সে গুরুত্বহীন ম্যাচও কিন্তু বিরাট কোহলির জন্য দারুণ গুরুত্বপূর্ণ হয়ে উঠল। কিন্তু বিরাট কোহলি সেখানেও হতাশ করলেন তার ভক্তদের। 15 বলে করলেন মাত্র 6 রান। চ্যাম্পিয়ন্স ট্রফি এসে গেল, সবাই দুশ্চিন্তায় বিরাট কোহলিকে দিয়ে কি হবে, বিরাট কোহলিকে আদৌ ছন্দে ফিরতে পারবেন? কারণ হচ্ছে তার এজ ফ্যাক্টর। বিরাট কোহলি কিন্তু 37 পা দিতে যাচ্ছেন। তো এই মানের একজন ক্রিকেটার যখন এই বয়সে পৌঁছে যান, স্বাভাবিকভাবেই তিনি দলকে কতটা দিতে পারবেন, আদৌ দিতে পারবেন কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু এসে যায়। তো একটা অদৃশ্য চাপ কিন্তু বিরাট কোহলির উপর ছিল। সেই বিরাট কোহলি দেখুন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশের সাথে কিন্তু ফর্মে তিনি ছিলেন না, কিন্তু যেই পাকিস্তানকে সামনে পেলেন একদম নিজের সর্বোচ্চটুকু নিংড়ে দিলেন এবং দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিলেন।
কোহলি যে পাকিস্তানের সঙ্গে ভালো খেলবেন এমন ভবিষ্যৎবাণী সেই শোয়েব আখতার কিন্তু ফুলে গেল। এজন্যই বলছি যে শোয়েব আখতার তিনি যদি জ্যোতিষী হন সেক্ষেত্রেও অনেক ভালো করবেন।